আপনি কি রোজ ভ্যালি কোম্পানির টাকা রিফান্ডের জন্য অনলাইন অ্যাপ্লিকেশন করেছেন এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাস এই রকম দেখাচ্ছে, অ্যাকনলেজমেন্ট নাম্বারের জায়গায় ব্ল্যাঙ্ক এবং অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় "Your application is incomplete, please use the below link to resubmit your application. Click here to update and submit." এখানে আপনার অ্যাপ্লিকেশনটি ইনকমপ্লিট আছে এবং রিসাবমিট করতে এই লিঙ্কে ক্লিক করতে বলছে। আপনার যদি এই সমস্যা হয়ে থাকে, তাহলে কিভাবে এই সমস্যাকে সমাধান করবেন দেখুন। প্রথমে রোজ ভ্যালি এডিসির পোর্টাল ওপেন করবেন। ওপেন করার পর ইনভেস্টর অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে ইনভেস্টমেন্ট বন্ড নাম্বার বা সার্টিফিকেট নাম্বার এন্ট্রি করবেন এবং এখানে ক্যাপচা এন্ট্রি করে সার্চে ক্লিক করবেন। সার্চে ক্লিক করার পর নিচে ইনভেস্টরের ইনভেস্ট ডিটেলস শো হবে এবং অ্যাকনলেজমেন্ট নাম্বারের জায়গায় ব্ল্যাঙ্ক ও অ্যাপ্লিকেশন স্ট্যাটাসের জায়গায় "Your application is incomplete, please use the below link to resubmit your application. Click here to update and submit." Resubmit করার জন্য এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিকেশন ফর্ম ওপেন হয়ে যাবে এবং আগে থেকে সমস্ত কলাম এন্ট্রি হয়ে থাকবে। যেহেতু ফর্মটি আপডেট করছি, যেখানে যেখানে চেঞ্জেস বা আপডেটের দরকার সেখানে এডিট করে দেবেন। তারপর নিচে স্ক্রোল ডাউন করে ডকুমেন্টস আপলোড সেকশনে আসবেন। এখানে ইনভেস্টমেন্টের অরিজিনাল সার্টিফিকেট আপলোড করবেন। তার জন্য চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্ট সিলেক্ট করে আপলোড অপশনে ক্লিক করবেন। আপলোড সাকসেসফুল হয়ে গেলে গ্রিন টিক মার্ক শো হবে। 2 নম্বরে অরিজিনাল অ্যাকনলেজমেন্ট কপি আপলোড করবেন, যদি অরিজিনাল সার্টিফিকেট কোম্পানির কাছে জমা দিয়ে থাকেন। তার জন্য চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্ট সিলেক্ট করে আপলোড এ ক্লিক করবেন। 3 নম্বরে আমানতকারীর অরিজিনাল আইডি প্রুফ আপলোড করবেন, যেমন প্যান কার্ড, ভোটার কার্ড, আধার কার্ড, যে কোনো একটি। তার জন্য চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্ট সিলেক্ট করবেন এবং আপলোড অপশনে ক্লিক করবেন। 4 নম্বরে আপলোড করবেন ঠিকানার প্রমাণপত্র, যেমন আধার card, voter card, রেশন কার্ড, যে কোনো একটি। তার জন্য চুজ ফাইলে ক্লিক করে ডকুমেন্ট সিলেক্ট করবেন এবং আপলোড অপশনে ক্লিক করবেন। একইভাবে 5 নম্বরে ব্যাংক পাসবুক আপলোড করবেন এবং 6 নম্বরে ক্যান্সেল চেক আপলোড করবেন। ক্যান্সেল চেক না থাকলে ক্যান্সেল চেকের জায়গায় ব্যাংক পাসবুক আপলোড করবেন। সমস্ত ডকুমেন্টস আপলোড সাকসেসফুল হওয়ার পর সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই রকম পপ আপ আসবে, ইনভেস্টর আপডেট সাকসেসফুল, এবং আপনার অ্যাপ্লিকেশন আপডেট সাকসেসফুল হয়ে যাবে। তারপর ওকেতে ক্লিক করবেন। তারপর আবার ইনভেস্টর অপশনে ক্লিক করবেন।
ক্লিক করার পর এই রকম ইন্টারফেস আসবে। এখানে সার্টিফিকেট নাম্বার এন্ট্রি করবেন এবং ক্যাপচা ঘরে ক্যাপচা এন্ট্রি করে সার্চে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে ইনভেস্টরের ইনভেস্ট ডিটেলস শো হবে এবং অ্যাকনলেজমেন্টের জায়গায় অ্যাকনলেজমেন্ট নাম্বার শো হবে। তার সাথে সাথে application status pending for approval. তো ফ্রেন্ডস, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে লাইক করে দেবেন ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।